ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সবাইকে ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আজকে হচ্ছে মহাষষ্ঠী, আর ষষ্ঠীর দিন সবাই ঠাকুর দেখতে বেরোয়। আমি এখন যাচ্ছি কিনতে, মানে কি বলবো, একটু টুকিটাকি কিছু কেনার আছে, সেটাই কিনতে যাব। আর যদি দেখতে পাই কিছু ঠাকুর তাহলে তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো। আর এই দেখো, পুরানো একটা টপ পরেছি আর একটা পুরানো প্লাজো পরেছি, এটাই হচ্ছে আমার আজকের সাজ, ঠিক আছে? ওই জন্য এখন যাচ্ছি। দেখো বর বেরোচ্ছে, দুজনে যাব। কিছু একটু বিছানার চাদর ফাদর টুকিটাকি কেনার আছে একটু। তো যাই হোক, চলো যাই। তোমাদের পুজো কেমন কাটছে অবশ্যই জানিও। পরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
তো দেখো এখানে বেরিয়েছি, তারপরে আমাদের পাড়াতে একটা ঠাকুর উঠেছে, সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর পুরো মূর্তিটা ভালো করে দেখা গেল না। আর দেখো চারিদিকে লাইটিং লাইটিং, মানে কি বলবো, এত ভালো লাগছিল। আর পুরো আমাদের মানে ঘর, মানে ঘর থেকে বেরোতেই পুরো এরকম লাইটিং। আর দেখো প্রথমে এসে গিয়েছি এখানে একটু আমাদের পাশেই একদম ঠাকুরপুকুরে এখানে একটা এম বাজার আছে। তো এখানে এই দুটো টপ দেখেছি, তোমরা বলো তো কোনটা ভালো লাগছে। তো যাই হোক, আমি কিন্তু এই ডান দিকে লেফটটা নিয়েছি, বাঁ দিকেরটা যেটা দেখছো একটা ফুল, ওটা এইটা যেটা নিলাম, খুব ভালো লাগছিল টপটা। আর এখানে প্রচুর টপ ছিল, কি বলতো কিনেছি কিন্তু দু একটা কিছু কেনা বাকি ছিল, সেই জন্যই বেরিয়েছি। যেমন একটু গোপালের জামা কাপড় নেবো, তারপর বিছানার চাদর, যেটা হয় টুকিটাকি পুজোর সময় বুঝতেই পারছো। আর এখানে এই টপগুলো না খুব ভালো লাগছিলো, কিন্তু এগুলো না ক্রপ টপ, মানে খুব ছোট, আমি খুব একটা পরে বেরোতে পারবো না, মানে ওই যে পেটের উপরে পর্যন্ত। বাড়িতে পরে ঘুরি ঠিক আছে, কিন্তু বাইরে বেরোলে না এরকম এত ছোট টপ পরলে সত্যি আমার ভালো লাগে না। যাই হোক, অলরেডি আমি ওখান থেকে নিয়েছি। আর এখান থেকে একটা ইনার নিয়েছি, ব্ল্যাক কালারের ইনারটা নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু ওটা XXL আর ছিল না বলে আমি ওই হোয়াইট কালারেরই একটা নিয়ে নিয়েছি। তো যাই হোক, তারপর এখান থেকে নিয়ে আর উপরে এসেছি। উপরে আমার ছেলের জন্য একটু দেখছিলাম, কারণ সামনেই তোমাদেরকে শেয়ার করেছি যে আমার দাদার বিয়ে, তো সেই জন্য না মানে একটু ইচ্ছা ছিল পাঞ্জাবিও দেখছিলাম। ঢুকেই আমার একটা পাঞ্জাবি এত পছন্দ হয়েছে কি বলবো, কিন্তু আমার বর নিল না, জানো তো। তোমাদের দেখাচ্ছি চলো। আর এই গেঞ্জিটাও না খুব ভালো লাগছিলো, যেগুলো ভালো লাগছিলো তোমাদের সঙ্গে একটু করে শেয়ার করলাম। আর ছেলের কি নিয়েছি সেটাও দেখাবো। ছেলের আগেও নিয়েছি অনলাইনে, এখনও একটা শার্ট নিয়েছি ব্ল্যাক কালারের। আর তখনও দেখতে পাচ্ছ কি পরিমাণ ভিড়, মানে মানুষের না কেনাকাটার শেষ নেই, কিনতেই থাকে। আর এই দেখো এই পাঞ্জাবিটা কেমন লাগছে বলো তো? এটা যদি হলদির দিনে মানে হলুদের দিনে যদি দুপুরবেলা পরে কি ভালো লাগবে না? আমার খুব খুব পছন্দ হয়েছে। বেশি দাম নয়, 700 টাকার মতো, হ্যাঁ 700 টাকায় দাম ছিল। ওর অনেক রকম কালার আছে, আমার খুব পছন্দ হয়েছিল। কিন্তু ওই আমার বর হনুমানটা নিল না, বলছে সেই সময় নেবো, গড়িয়া থেকে নেবো। ও সেই গড়িয়া পড়ে আছে, গড়িয়াতে নাকি পাঞ্জাবির কালেকশন খুব সুন্দর হয়, এটা আমিও শুনেছি। কিন্তু গড়িয়াতে কি বলতো দাম বেশি। আর এখন পুজোর সময় পাঞ্জাবিগুলো জানি না অফার দিচ্ছে কি, খুব একটা দাম নয়, 700 টাকা করেই। আমার কিন্তু খুব ভালো লেগেছে। তবে কিন্তু পা প্যান্ট নেই, পা প্যান্টটা আমাকে আলাদা আবার কিনতে হবে। আর এই ব্ল্যাক কালারের শার্টটাও আমার খুব ভালো লেগেছিলো, ছেলের জন্য নিতে বললাম। আমার বরের চয়েস কি বলবো, এখনকার সব এইগুলোই পরে ঢিলে ঢালা, এখন আর কেউ চুজ মানে এইগুলো কেউ পরে না। প্যান্টও দেখবে সবাই কার্গো যে প্যান্টগুলো উঠেছে এখন ছেলেদের কি সুন্দর সব ঢিলে ঢালাই পরে, এখন আর চুজ কেউ পরে না।
ওই হাতে দুটো জামা রেখে দিয়েছে, দেখতে পাচ্ছ, একবার এটা একবার ওটা। মানে ও যে কিনতে গেলে কি, মানে যত না কেনাকাটি করি না তত ঘোরে আমার বর। সেটা এমনি মার্কেটে গিয়ে হোক বা কোনো, যদি দেখো এখানে এসছি, এখানে তো কোনো বার্গেনিং করার ব্যাপার নেই, এখানে তো যেটা নেবে সেটাই। কিন্তু দেখো মানে নিয়ে কি করছে যেন ও ড্রেসটা পরবে, একবার এটা দেখছে একবার ওটা দেখছে। আমি সত্যি কথা ওর সঙ্গে বেরোলে না খুব ইরিটেড হয়ে যাই, ও কি আমার সঙ্গে হবে, মেয়েদের মতো বাঁচতে থাকে। তো দেখো এখানে এই দুটো শার্ট নিয়েছি, একটা ব্ল্যাক কালারের আর ওদিকে ওই জিন্সের শার্টটা। দুটো শার্ট কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও, আমার তো খুব ভালো লেগেছে, মানে ভালোই হয়েছে, খারাপ লাগছে না। তো যাই হোক, তারপর এখানে দেখো যে পাঞ্জাবিগুলো দেখাচ্ছিলাম, ওই পাঞ্জাবির কিছু কিছু কালেকশন তোমাদের দেখাচ্ছি। কালারগুলো এত সুন্দর সুন্দর কালার, কি বলবো বন্ধুরা। যাই হোক, এখন দেখে গেলাম, যদি দেখছি সেই সময় থাকে, তোমরা দেখো দামটা দেখাচ্ছি 699, ওই 700 টাকা। তো যদি সেই সময় থাকে নেবো। দেখো এটা খুলছিলাম, তো আমার বরের পছন্দ, দূর না, হ্যাঁ মানে নিজেই কনফিউজ, আমার বর হচ্ছে একটা কনফিউজ পার্সন, কি বলবো, মানে নিয়ে যাওয়ার মতো লাইকই নয় কোথায় কোথাও। যাই হোক, এত খুঁজতে থাকে, মানে ওর মনের মতো জিনিস পাওয়া খুব মুশকিল। যাই হোক, তারপরে ওখান থেকে ওই নিয়েছি টুকিটাকি নিয়ে। এখানে আর দেখো বিল কাউন্টারে এসছি, কি পরিমাণ ভিড়, মানে মানুষের কেনার শেষ নেই। আমি শুধু ভাবি যে আমি হয়তো কিছু কিনিনি, কিন্তু মানুষ যে এখনও কিনছে, কালকে ষষ্ঠী, ষষ্ঠীতে পর্যন্ত মানুষ শপিং করছে। যাই হোক, বছরে একবার, তাই না? তো দেখো এখান থেকে এই যেটা নিয়েছি একটু দেখালাম। তারপর ওখান থেকে এবারে যাব একটু বেহালায়, কারণ বেহালারও কিছু টুকিটাকি জিনিস কেনার আছে, ঠিক আছে। যেমন আমার গোপু সোনার জন্য এখনও পর্যন্ত কিছু কিনিনি। যাই হোক, গোপাল ভাববে যে তোরা সবাই কিনছিস আর আমারটা বাদ। তো রাস্তাটা দেখো, এটা প্রায় ওই শিলপাড়া শখের বাজারের দিকে, চারিদিকে লাইটিং আর মানুষের ভিড়, কি পরিমাণ ভিড়, মানুষ ঠাকুর দেখতেও পারে। সত্যি কথা আমার মানে আর সেই মানসিকতা নেই যে সেই ভিড় ঠেলে ঠেলে ঠাকুর দেখার। আগে খুব দেখেছি, এখন সত্যি কথা আর ভালো লাগে না অতটা দেখতে। আর এই দেখো এই চাদরগুলো কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও, একদম পুরো কটন। তো আমি নিয়েছি ওই যে এটা রেড কালারের দেখলে এইটাও খুব ভালো লাগছিল, কিন্তু এটার থেকে রেড কালারটা বেশি ভালো লাগছিল। তো ওই রেড কালারের চাদরটা নিয়েছি, কেমন হয়েছে তোমরা জানিও। তোমরা পুজো কেমন কাটাচ্ছ বন্ধুরা আমাকে একটু অবশ্যই জানিও। আর সারা পুজোটা যেন তোমাদের খুব খুব ভালো কাটে এই কামনাই করি। পরিবারের সঙ্গে ভালোভাবে শান্তি করে একটু ঠাকুর দেখো তোমরা। আর একটু সবাই খেয়াল রেখো, মানে রাস্তায় গাড়ি ঘোড়ার যা অবস্থা সত্যি কথা। আর ওখান থেকে একটা ওই যে পাপোশ নিলাম বাইরেটার জন্য, আমার গেটের বাইরের জন্য, জানো তো একটু নেওয়ার ছিল। আর এটা একদম পুরো বেহালা, একদম মানে ট্রাম ডিপোর কাছে, তোমরা কে কে জানো বলো। বাইরে বেরোলে মানুষ কত কিছু নানা রকম খায়। আমার বরের খাওয়া ইচ্ছা হয়েছে মশলা মুড়ি, কি বলবো। আর কালকে যেহেতু ষষ্ঠী, বাইরে তো আমি কিছু খাবো না, না হলে আমি ঠিক এটা ওটা নিয়ে কিনে খেয়ে নিতাম। তো যাই হোক, আমার বর বলছে তুমি খাবে, আমি বললাম তুমি খাও, এখানে পেঁয়াজ টিয়াজ দিচ্ছে, আমি খাবো না, তুমি খাও। তো এখানেও একটু মশলা মুড়ি নিয়েছিল।
তারপর দেখো এইদিকে দাঁড়িয়ে আছে, এটা একদম বেহালা ট্রাম ডিপোর কাছে। ওইদিকে এইদিকে কি পরিমাণ পুলিশের জ্যাম আর কি বলবো। আর মানে আজকাল না একটুখানি কেনাকাটা করেই শরীর টায়ার্ড। আগে কত কি ঘুরতাম জানো তো, সকালে যেতাম রাত্রে ফিরতাম, কিন্তু এখন না একটুখানি ঘোরাফেরা করলেই পুরো শরীর টায়ার্ড হয়ে যায়, আর সেইভাবে পারি না। আর ভিড়টা তোমরা দেখতেই পাচ্ছ। তারপর এখানে এসেছি একটু গোপালের জামা নেবো। আর এত সুন্দর সুন্দর গোপালের জামাগুলো কি বলবো, একদিকে ভালোই হয়েছে একটু দেরি করে এসেছি, মোটামুটি কমে পেয়ে গিয়েছি। মানে জামার কালেকশনগুলো খুব সুন্দর, কিন্তু কমে সত্যি কথা পেয়ে গিয়েছি। এগুলো ভেলভেটের জামা ছিল। আর এই দেখো এই যে গ্রিন কালারেরটা, এটা পছন্দ হয়েছে, ঠিক আছে, তো এটা একটা নিয়েছি। আর আরও দেখাচ্ছি কী কী নিলাম। প্রত্যেকটা জামাই খুব সুন্দর হয়েছে। যে সকল বন্ধুরা এত ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ভালোবাসা। নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। আর তো দেখো এখানে নিয়ে নিয়েছি। আর ওই দেখো দূরে যে গোপালের হাফ প্যান্ট আর গেঞ্জি, তো আমি বললাম ওইটা আমার খুব পছন্দ হয়েছে, ওর যদি ছোট সাইজ থাকে আমাকে বের করে দাও গোপালের জন্য। এই দেখো এই একটা জামা নিয়েছি, কি সুন্দর না জামাটা, আমার এত পছন্দ হয়েছে। তো এই একটা নিয়েছি। আর মা দুর্গার জন্য হচ্ছে একটা চুন্ডি নিয়েছি মাথার, ওই দেখো যে লাল কালারের, ওই একটা নিলাম। আর হচ্ছে গিয়ে দাঁড়াও দেখাচ্ছি। আচ্ছা গোপালের হাফ প্যান্ট আর জামা নিয়েছি, সেটা মনে হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। ওই যেটা দেখলে নাইট ড্রেস একদম ছোট্ট মতো, ওই হাফ প্যান্ট আর একটা জামা নিয়েছি। তারপর ওখান থেকে ঘুরে এসে একটু এখানে ছেলের জন্য মোমো নিলাম, আমার বরের জন্য একটা চিলি কর্ন নিলাম, আমি তো খাবো না। তো আজকের এই ছোট্ট ভিডিওটি তোমাদের সঙ্গে শেয়ার করলাম বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পুরো পরিবারের সঙ্গে হাসি করে পুজোটা কাটিও। তো চলো সবাইকে টাটা।